পড়াশোনা করে যে ডিগ্রির পিছনে পড়ে সে, ওকে চাকরি দিবে কে? নিতে হলে চাকরি পরীক্ষা দিতে হবে যে, কাজ তো করতে পারবে না সে, কারণ ডিগ্রির নামে শুধুই অ্যাটেন্ডেন্স আর অ্যাসাইনমেন্ট জমা দিয়েছে সে, স্কিলের নামে ম্যাথ, ইংলিশ, রিজনিং আর জিকে সলভ করেছে সে। নয়ের ঘর নামটা তিনবার পড়লাম তো হলো সাতাশ, দিয়ে পাঁচ নেমে গেল, তারপর তো নয় দিয়ে আর ভাগ যাবে না, তার মানে কি ভাগ আমাদের শেষ। আমাদের উত্তর হয়ে গেল তিন পূর্ণ পাঁচ বাই নয়, কিন্তু তিন পূর্ণ পাঁচ বাই নয় তো আমাদের আসে বত্রিশ। কাকা এটা তোমার গার্লফ্রেন্ড না, you deserve better বলে শেষ হয়ে যাবে। এটা হচ্ছে ভাগ, সবসময় মাথায় রাখবে, এটা হচ্ছে ভাগ, শেষ হবে সবসময় দিয়ে একটা ছোট্ট ভাগ। এটা হচ্ছে ভাগ, শেষ হবে সবসময় দিয়ে একটা ছোট্ট ভাগ।
হায় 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 হায়।
তো বন্ধু, পৃথিবীতে যত ভাগ আছে না, সব ভাগ শেষ হয় বিয়োগ করার পরে। লাস্ট ডিজিট যদি বিয়োগ করে আসে তবেই ভাগ শেষ হবে। সে লাস্ট ডিজিট বিয়োগ করার পরে কাটা চিহ্ন আসুক, শূন্য আসুক, ছোট সংখ্যা আসুক, বড় সংখ্যা আসুক, division don't care, he just care about বিয়োগ করে আসলেই হলো। দুই দিয়ে ছয়কে ভাগ, দুই দুই দিয়ে বারোকে ভাগ করেছি তো ছয় আসছে, উত্তর সিম্পল ছয়। চার দিয়ে উনিশকে ভাগ করলাম তো আসলো চার, দিয়ে বিয়োগ করে চার চারে যে ষোলো হলো, উনিশ থেকে ষোলো বিয়োগ করে তিন আসলো, উত্তর হচ্ছে চার পূর্ণ তিন বাই চার। আর চার পূর্ণ তিন বাই চার উনিশই হয়। এবার পঁয়ত্রিশকে তিন দিয়ে ভাগ করবো, প্রথমে তিন একটা সংখ্যা নিব, তিন এককে তিন, দিয়ে নিচে পাঁচ নামবে, তিনের ঘর নামটা কভার করলে পাঁচ হয় বা পাঁচ থেকে ছোট হয়, একবার পড়লে তিন। দেখো লাস্ট ডিজিট আসলো বিয়োগ করার পরে, তার মানে ভাগ শেষ। উত্তর কত হবে? উত্তর হবে এগারো পূর্ণ দুই বাই তিন, আর এগারো পূর্ণ দুই বাই তিন পঁয়ত্রিশই হয়। তো আমরা যখন ভাগ করছিলাম বড় সংখ্যাটাকে, তো ভুল কোথায় করছিলাম? তো দুশো পঁচাত্তরকে যখন নয় দিয়ে ভাগ করেছিলাম, আমরা কি করেছিলাম, প্রথমে তিন নয়ের ঘর নামটা তিনবার পড়েছিলাম তো সাতাশ হয়েছিল, দিয়ে পাঁচটাকে নিচে রেখে দিয়েছিলাম, দিয়ে দেখো পাঁচটা বিয়োগ করে আসেনি। এখানে যেমন দুই লাস্ট সংখ্যা ভাগের বিয়োগ করে আসছে, এইটা বিয়োগ করে আসেনি, এইটা সুরসুরিয়ে দেখো নেমে গেছে, মানে যা গরম পড়েছে ওকেও গরম লেগেছে, ও একসাথে থাকতে চায়নি, গরম লেগেছে, স্লিপ খেয়ে গেছে, ঘাম ঝরে নিচে চলেছে। তো পাঁচ এসছে, এটা বিয়োগ করে আসেনি। যদি বিয়োগ করে থাকতো তাহলে উত্তর আমরা তিন পূর্ণ পাঁচ বাই নয় লিখে দিতে পারতাম, কিন্তু যেহেতু বিয়োগ করে আসেনি তাই আমাদেরকে লাস্ট সংখ্যা ভাগের কি করতে হবে, বিয়োগ করে আনতে হবে। তো আমরা নয়ের ঘর নামটা যদি একবারও পড়ি তো ওটা তো আমাদের নয় চলে আসে। হুম, এবার তোমরা কনফিউশনে পড়ে গেল তাই না বন্ধুরা? এত দূর যদি এসে থাকো তোমার কনফিউশনে পুঙ্গি বাজানোর দায়িত্ব আমার। দেখো পাঁচ থেকে যদি বিয়োগ করতে হয়, হয় পাঁচ আনতে হবে, যদি পাঁচ থেকে আমি কোনো সংখ্যাকে বিয়োগ করতে চাই তাহলে হয় পাঁচের থেকে ছোট হতে হবে বা সংখ্যাটাকে পাঁচই হতে হবে। নয়ের ঘর নামটা যদি আমি শূন্যবার পড়ি, নয়ের ঘর নামটা যদি শূন্যবার পড়ি কত হয়? শূন্য হয়। পাঁচ থেকে ছোট তো শূন্য, পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ। এইবার উত্তর কত হবে? তিরিশ পূর্ণ, উত্তর হবে আমাদের তিরিশ পূর্ণ পাঁচ বাই নয়, আর তিরিশ পূর্ণ পাঁচ বাই নয় আমাদের একদম কারেক্ট, তো পঁচাত্তরই হয়। তো ভুলটা কোথায় হচ্ছিল, আমরা যখনই ভাগ করব লাস্টে কি দেখবো, লাস্ট সংখ্যাটা কি বিয়োগ করে আসছে। লাস্ট সংখ্যা যদি বিয়োগ করে আসে তাহলে তুমি ভগ্নাংশে লিখে দিতে পারো, ঠিক আছে। কিন্তু লাস্ট সংখ্যা যতক্ষণ না বিয়োগ করে আসবে, যদি কোনো রকম ভুল হয়, ডাইরেক্ট যদি আসে, হবে না, মিলবে না উত্তর। তো আজকের জন্য এটুকু না, আজকের জন্য মোটেও এটুকু না। আজকে একটা ছড়া বানিয়েছিলাম, যেটা হচ্ছে আগের মাসে মে মাসের দিকে ভোটের রেজাল্ট বেরোনো বেরোনো টাইমে। তো তোমরা একটা সবাই একটা কথা শুনেছো যে পৃথিবীতে কোনো জিনিস নষ্ট হয় না, energy not be destroyed, not be created, it is only transform কিয়া যা সকতা হ্যায়। তো মাঝখান থেকে আমার ছড়াটাই কেন বাকি থাকুক, আমার ছড়াটাকে এই ভিডিওটাই ট্রান্সফর্ম করে দেবো। তো এক সেকেন্ড খাতাটা আনি। ছড়াটা হচ্ছে পড়াশোনা করে যে ডিগ্রির পিছনে পড়েছে, ভালো করে শুনবে, পড়াশোনা করে যে ডিগ্রির পিছনে পড়েছে, ওকে চাকরি দিবে কে? নিতে হলে চাকরি পরীক্ষা দিতে হবে যে, কাজ তো করতে পারবে না সে, কারণ ডিগ্রির নামে শুধুই অ্যাটেন্ডেন্স আর অ্যাসাইনমেন্ট জমা দিয়েছে সে, স্কিলের নামে ম্যাথ, ইংলিশ, রিজনিং আর জিকে সলভ করেছে সে, আর কাজের নামে শুধু এফবি আর ইনস্টাতে রিয়াকশন দিয়েছে হে হে। ভোটের রেজাল্ট বেরিয়ে যায় মাসের মধ্যে রে, আরে ভোটের রেজাল্ট বেরিয়ে যায় মাসের মধ্যে রে, বেরায় না চাকরির রেজাল্ট। তবে বুঝি রেজাল্টটা বের করবে কে? আরে করবে করবে, কিন্তু তার আগে টাকাটা জমা দিতে হবে যে। পরীক্ষা দিতে তো সবাই যায়, পরীক্ষা দিতে তো সবাই চলে যায়, বাড়িতে পড়ে কজন, বেড়ালেই বাড়ি থেকে দেখে ফেলে আত্মীয় স্বজন, দেখা হলেই প্রথম প্রশ্ন, তোরা চাকরির পরীক্ষায় পাস করলি কজন? কথা শুনে পাড়ার লোকেদের হয়ে গেল পেটের ভাত হজম। ভোটে জিতলো অনেকজন, তবে প্রধানমন্ত্রীটা হবে কে? ভোটে জিতলো অনেকজন, তবে প্রধানমন্ত্রীটা হবে কে? গরম পড়িয়া গেছে বন্ধু, শেষ হয়ে নাম মাসের মে। তো বন্ধুরা এটা হচ্ছে জুন মাস, এর আগের মাসে কবিতাটা বানিয়েছিলাম, তো ভালো লাগলো একটা দিয়ে দিবে। আর আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ওকে বাই।